বন্ধুরা, আমরা একটা কথাই ছোটবেলা থেকে শুনে এসেছিলাম যে ভগবান নাকি সব জায়গায় উপস্থিত থাকতে পারবে না আমাদের জীবন বাঁচানোর জন্য, তাই আমাদের ডাক্তার পাঠিয়েছে, তাই ডাক্তার আমাদের হচ্ছে জীবন বাঁচায়। তাই আমাদের সব কিছু, কোনো যদি শরীরে রোগ থাকে বা সব কিছু আমাদের যত শরীরে প্রবলেমের জন্য আমরা কী করি যে জীবন, যাদের হচ্ছে বড় বড় অসুখ রোগ সব কিছু আমরা ডাক্তারের কাছে ছুটি, হাসপাতালে যাই। ঠিক সেই ঘটনাই ঘটেছিল। একদিকে আমরা যেমন তিলোত্তমা বিচারের জন্য গোটা বিশ্বে একটা আন্দোলন হয়েছে এবং সেই বিশ্বে হচ্ছে একই কথা একই সুর, মৌমিতা যেন জাস্টিস পায়। মৌমিতাকে বিচার পাওয়ার জন্য যারা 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 মৌমিতার সাথে এত জঘন্য যে ঘটনা, এত নির্মমভাবে অত্যাচার করে মারা হয়েছে, তারা যেন কঠোরতম শাস্তি পায়। যেভাবে আমরা একদিকে হচ্ছে লড়াই করছি, ঠিক অন্যদিকে হাওড়া হাসপাতালে একটা 13 বছরের হচ্ছে নাবালিকা মেয়েকে মৌমিতার মতো তার সাথে সেই ঘটনাটা কিন্তু হতে যাচ্ছিল। আর হাওড়া হাসপাতাল আমি খুবই ভালোভাবে চিনি, কারণ হাওড়া হাসপাতালে আমি ছোটোবেলা থেকে সেই ডাক্তারের সেইখানে আমি যেতাম। আর আমাদের বাপের বাড়ি থেকে আধ ঘন্টাও লাগে না হাওড়া হাসপাতাল। আর তখন কি হয়তো বন্ধুরা কি বলবো, তখনকার আমি অত শুনতাম না, কিন্তু এই ঘটনাটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, এই ঘটনাটা যখন আমি জানতে পারি যেটা আমাদের হাওড়া হাসপাতালে এই ঘটনাটা ঘটেছে, তো খুবই দুঃখ একদিকে যেমন লাগছিল, ঠিক আরেকদিকে খুব নিজেকে খুব লজ্জিত বলে মনে হচ্ছিল যে আমরা কোন সমাজে বাস করছি। তাহলে মেয়েদের এখানে একটা সবথেকে বড় প্রশ্ন কিন্তু বন্ধুরা উঠেই আসছে, মেয়েদের ঠিক নিরাপত্তাটা ঠিক কোন জায়গায়? কেন একটা মেয়ে রাস্তায় নিরাপত্তা নয়, বাড়িতে নিরাপত্তা নয়, অফিসে নিরাপত্তা নয়, এমনকি নিজেদের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে নিরাপত্তা নয়, এমনকি শেষ পর্যন্ত হাসপাতালেও নিরাপত্তা নয়। তাহলে মেয়েরা তাহলে কোথায় যাবে? মেয়েরাতে তাহলে কোথায় নিরাপত্তা? তাহলে কি এই সমাজে মেয়ে হয়ে জন্মানোটা খুবই অপরাধ? এই প্রশ্নটা বন্ধুরা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমাদের কি মত সেটা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর হাওড়া হাসপাতালে ঠিক কী ঘটনা ঘটেছিল সবই বিস্তারিত আলোচনা করব। তো welcome to Malabika family vlog, আমার ফ্রেন্ডে তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। এটা আর খুবই তোমাদের প্রমাণ সহ তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরবো, যেটা 13 বছরের নাবালিকা মেয়ের সাথে সেদিন কী ঘটনা ঘটেছিল তোমাদের সাথে বিস্তারিত সব আলোচনা করব। তো চলো বন্ধুরা, প্রথমে আর কথা বেশি বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি সেই viral video তে। চলো।
নিতে বললাম তো স্যার, সিটি স্ক্যানের রুমে পেশেন্টকে নিয়ে এসেছিলাম সিটি স্ক্যান করাতে।
একটু বলুন।
ভেতরে যে বাচ্চাটার সিটি স্ক্যান হচ্ছিলো সে চেঁচাচ্ছিল, চেঁচাচ্ছিল।
আচ্ছা,
আমরা ভাবলাম হয়তো ছোটো বাচ্চা ভয় চেঁচাচ্ছে, তার বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি।
কত বছর বয়স হবে?
বাচ্চাটার বয়স হবে আপনার 10-12 বছর।
আচ্ছা,
মেয়েটা চেঁচাচ্ছিল, আমরা ভাবলাম ভয় চেঁচাচ্ছে, বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। সে যখন কমপ্লিট হয়ে বেরোলো তখন রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো। কি হয়েছে বলছে, আমাকে বাজেভাবে টাচ করেছে, ঠোঁটে কামড়িয়েছে, প্যান্ট খোলা হয়েছে, আমার পিরিয়ড হয়েছে কিনা, আমি ভিডিও দেখি কিনা। আর এই কথাগুলো বাইরে গিয়ে বললে ইঞ্জেকশন দিয়ে দেবো, কাউকে বলবি না, ভয় দেখিয়েছে। মানে ওই যে স্টাফ ছিল ভেতরে। এগুলো কি হচ্ছে? ছিলাম আমরা সামনে, সাথে সাথে ভিডিও করেছি, সাথে সাথে ভিডিও করেছি, পোস্ট করেছি, দেখা যাক কি হয়।
আরজিকরের ঘটনা। হবে না,
আমার পেশেন্ট এখনো সিরিয়াস কন্ডিশন। তানু চক্রবর্তী।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, সত্যি নিজেকে খুব লজ্জিত বলে মনে হচ্ছে। মানে মেয়েরা সত্যি আজকাল হাসপাতালও তো মানে সে যে চিকিৎসা করাতে যাবে সেখানেও কিন্তু নিরাপত্তা পাচ্ছে না। তাহলে মেয়েরা তাহলে যাবে কোথায়? তোমাদের বন্ধুরা, তোমার ভিডিও তো তোমার দেখালাম, দেখে তোমাদের মতো কমেন্ট করবে। সেই মেয়েটা সিটি স্ক্যান করাতে গেছে, আর করাতে গিয়েই এই ঘটনা। তাও মেয়েটাকে সত্যি কথাটা সাহস বলে করবো, সে যদি সত্যি ভীতু হয়ে থাকতো এবং ইঞ্জেকশনের মাধ্যমে সত্যি যদি ভয়েতে যদি চুপচাপ থাকতো, মেয়েটার সাথে মৌমিতার মতনই ঠিক একই কাণ্ড ঘটতো। মেয়েটা ভাগ্যিস মেয়েটা সেখান থেকে পালিয়ে এসেছিল এবং অন্য একজন পেশেন্টের বাড়ির লোককে জড়িয়ে ধরে বলেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তাহলে একবার ভাবুন তো কি হতো ওই মেয়েটার সাথে যদি মেয়েটা ভয়েতে যদি চুপচাপ থাকতো। এখন সত্যি রীতিমতো ভয় এসে যাচ্ছে যে সত্যি মেয়েদের নিরাপত্তাটা মানে কোথাও মানে পাচ্ছি না। আর মৌমিতাকে নিয়ে এক এক করতে এবার সব আসলে এবার দোষীরা তো ধরা পড়ছে। আমরা চাই যে সবাই দোষীরা শাস্তি, আর এমন একটা শক্ত একটা কঠিন একটা আইনের ব্যবস্থা নিক, পদক্ষেপ নিক যে এরকম ঘটনা ঘটলে তাদের যে কী কঠিনতম শাস্তি হতে পারে, এটা যদি নেয় সরকার, যদি ভালো হয়, তাহলে এই দোষীরা দুবার করা এমন শাস্তি তাদের যাতে দিতে হবে যেন যারা দোষীরা তারা এসব করার আগে দুবার যেন ভাবে। তো বন্ধুরা, এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি। তোমরা লাইক দিয়ে পাশে থেকো, এটুকুই বলবো।